মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বড় শোরুমে হ্যাঁ আবারও চলে এসেছি। মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে টাইলস এবং মার্বেল ষাট টাকা। আর যদি আপনি গ্রানাইট যদি মনে করেন নেব পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, বাহান্ন রকম গ্রানাইট পাওয়া যাচ্ছে, যেটা আর কোথাও আপনি কল্পনা করতে পারবেন না। মুর্শিদাবাদ বাদ দিয়েও অন্য কোনো জেলাতে আপনি বাহান্ন রকম গ্রানাইট কোথাও পাবেন না, সেটাই পাবেন এই সুমন মার্বেলে। যদি মনে করেন কম দামে এবং কোয়ালিটি যদি মার্বেল নিতে চান, টাইলস নিতে চান, গ্রানাইট নিতে চান, তাহলে আসতেই হবে মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বড় শোরুম এই সুমন মার্বেল রেজিনগরে। সব কিছুই দেখবো, আসুন। স্বপ্নের বাড়ি বানাবেন, দেখতে পাচ্ছেন যেখানে ঢুকেছে, এখানে আসলেই আপনার চোখ জুড়ে যাবে, চারিদিকে যেদিকেই তাকাবেন। আমি যত দূর ঘুরেছি এই মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, এর থেকে ভালো, এর থেকে বেস্ট আমি আর দেখিনি। তার কারণ এর যে পরিবেশ, স্বপ্নের বাড়ি বানাবেন তা আপনারও মনের মধ্যে স্বপ্ন থাকবে যে সব থেকে ভালো জিনিসটা আমি নেব এবং সেটা হবেও রিজনেবল। এর আগে ভিডিও করেছিলাম, তার সাড়া কীরকম পেয়েছে সেটাও জানবো। কিন্তু হ্যাঁ, সবার আগে চলে যাব যে নতুন টাইলস এসেছে, সেই টাইলস এখানকার যিনি সেলস এক্সিকিউটিভ আছে তার কাছে। হ্যাঁ, কি নতুন কি দেখাবেন?
নতুন আমাদের টপ টেন কোম্পানি যে টাইলসগুলো এসছে, যেটা মুর্শিদাবাদ ওটা ওয়েস্ট বেঙ্গলে আমরা ডেলিভারি করছি এবং প্রিমিয়াম কোয়ালিটির মাল, সেগুলো আমি আপনাকে দু একটা দেখাচ্ছি।
হ্যাঁ, প্রিমিয়াম মাল দেখবো এখন।
যে স্টাইলগুলো আপনার শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে, গোটা ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি ফ্রি। কিনতে নয়, দেখতে আসুন।
হ্যাঁ, দেখেই মনে হবে এটা টাইলস না মার্বেল, এবং সেই রকম কোয়ালিটি। দেখুন ডিজাইন দেখুন, এটা একমাত্র সুমন মার্বেলে পাওয়া যাবে। বিভিন্ন রকম ডিজাইন, যেটা আপনি চাইছেন, যেটা আপনার মনের এতদিন স্বপ্ন ছিল, সেইগুলাই পাওয়া যাচ্ছে সুমন মার্বেলে। এবং দাম তিরিশ টাকা করে। আচ্ছা, এগুলো সত্যি তিরিশ টাকায় দেবেন তো?
একদম যেটা শুনেছেন সেটা সঠিক কথা, এবং গোটা ওয়েস্ট বেঙ্গল ফ্রি, কিনতে নয়, দেখতে আসুন।
হ্যাঁ, সঙ্গে আমি ভুলে গেছিলাম, এখানে কিন্তু গোটা ওয়েস্ট বেঙ্গল, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো জেলাতে আপনাকে ফ্রিতে ডেলিভারি দেবে, আর কোথাও পাবেন না, সেটা এই সুমন মার্বেল দিচ্ছে। হ্যাঁ, আরও দেখবো টাইলস, নতুন নতুন টাইলস দেখবো। হ্যাঁ, এই টাইলসগুলো কি?
এই টাইলসগুলো ওয়াল টাইলস, ওয়াটার প্রুফ এবং অ্যাসিড প্রুফ, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির।
অ্যাসিড প্রুফ কি বলছে? ওয়াটার প্রুফ তো আমরা শুনেছি, অ্যাসিড প্রুফও, এবং সেই টাইলস পাওয়া যাচ্ছে এই দামে। হ্যাঁ, পরপর আমরা একটু মালগুলো একটু দেখবো, যত তাড়াতাড়ি যতগুলো দেখতে পারবো। যেমন চাইবেন, আপনার যেমন পছন্দ, আপনার মন যেমন চায় সেই রকম ডিজাইন, যেটা অন্য কোথাও পাবেন না, সেটাই আপনি পাচ্ছেন সুমন মার্বেলে। এবং দেখুন ডিজাইনগুলো দেখুন, আপনার পছন্দ হবেই। আপনার বাড়ির লোক, আপনার ফ্যামিলির যদি পাঁচটা মেম্বার হয়, সে পাঁচটা মেম্বার যারা আছে তাদের এক একজনের পছন্দ, আপনার ছেলের, আপনার মেয়ের, আপনার স্ত্রীর, আপনার এবং বয়স্ক যারা লোক তাদের আপনি যা চাইবেন সেই রকম কালারের পাওয়া যাচ্ছে এবং সেই রকম ডিজাইনে পাওয়া যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গের আর কোথাও পাবেন না, সেটা এই সুমন মার্বেলে পাবেন। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, তার কারণ এই ধরনের কোয়ালিটি, এই ধরনের বড় যে শোরুম সেটা আর কোথাও নেই, একমাত্র এই মুর্শিদাবাদের সুমন মার্বেলেই দেখি। আসুন, যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান, আপনি যদি আপনার বাড়ির বিভিন্ন টাইলস এবং মার্বেল যদি আপনি নিতে চান, তাহলে আপনাকে আসতেই হবে। একবার দেখে যান, তারপরে কিনবেন পরে, কিন্তু আপনি একবার আসুন। হ্যাঁ
কিনতে নয়, দেখতে আসুন, আর দেখলেই নিতে হবে, এটুকু শিওর।
হ্যাঁ, দেখলেই নিতে হবে, আগে পছন্দ হবে তারপর হ্যাঁ দেখে যান। আর দাম, দাম তো আপনি বুঝতেই পারছেন, দাম যেটা ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে টাইলস, এবং সেটা আর কোথাও পাবেন না, যেটা পাওয়া যাচ্ছে এই সুমন মার্বেলে। আপনি যেরকম চান, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বিভিন্ন যে ডিজাইনগুলো আছে, আপনার এক একটা ডিজাইন পছন্দ এবং সেই রকম ডিজাইনই পাওয়া যাচ্ছে। কম রেট, ভালো মাল। আবার কি চান? চলে আসুন, না ভেবে সোজা একবার রেজিনগরে এই সুমন মার্বেলে চলে আসুন।
তপনদা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে স্পেশাল ছাড় পাবে, একদম
হ্যাঁ, কি কিরকম ছাড়?
ছাড়। এখানে আসলে যদি বিলিং হয়, বিলিং হওয়ার পরে আপনার জন্য একটা স্পেশাল ছাড় থাকবে।
ত্রিশ টাকা থেকে টাইলস শুরু, মার্বেল ষাট টাকা থেকে শুরু, ফ্রিতে ডেলিভারি পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায়। আবার বলছে যদি মুর্শিদাবাদ টুডের ভিডিও যদি আপনি দেখেন তাহলে এক্সট্রা আরও ছাড় দেবে। আসুন, যদি মনে করেন বাড়ি তৈরি করছে, যদি মনে করেন আপনার পছন্দের জিনিস লাগবে, একবার বিশ্বাস করে একবার আসুন, আমি বলছি ফিরে যাবেন না। সুমন মার্বেলে এবার আমরা চলে এসেছি তিন তলার মধ্যে, এবং তিন তলাটা আসলেই আপনার চোখ জুড়ে যাবে। আপনি দেখলেই মনে হবে যে এইরকম করে সাজানো আছে, আপনি আসলেই মনে করা হবে যে আমি এই ধরনের একটা বাড়ি বানাই। আর এখানে সমস্ত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড টাইলস আছে, এবং এখানের জন্য শুনছিলাম যে এখানে যে সমস্ত টাইলস পাওয়া যায়, একটু আমি আসতে বলবো ক্যামেরাম্যানকে, এখানে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য এক্সট্রা ছাড় পাওয়া যাবে।
মন্দির
অর্থাৎ কেউ যদি মনে করে যে মসজিদ, মন্দির, গির্জা, এর জন্য কেউ যদি মনে করে টাইলস নেবো, তার জন্য স্পেশাল ছাড় দেবে। হ্যাঁ, এটাই সুমন মার্বেল। যেহেতু একটা ধর্মীয় প্রতিষ্ঠান, আরও কোনো রকম লাভ না নিয়ে সম্পূর্ণ কেনা দামে পুরো টাইলস দিয়ে দেবে, এটাই।
এবং ফ্রি
হ্যাঁ বলুন।
এবং ফ্রি ফ্রি ডেলিভারি, তার সঙ্গে আপনার পৌঁছে যাওয়ার জন্য কোনো খরচা লাগবে না। কোনো কিনতে নয়, দেখতে আসুন সুমন মার্বেলে।
তার মানে ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য কেনা কেনা দামে মাল দেবে, সঙ্গে আপনাকে কোনো রকম টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য লাগবে না, সেটা ওনারা ঘর থেকে দেবেন। হ্যাঁ, যেহেতু একটা ধর্মীয় প্রতিষ্ঠান, ওনারা চান যে বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে সুমন মার্বেলের নাম ছড়িয়ে যাক, আর ছড়িয়ে গেছে। এর আগে আপনারা দেখেছেন Murshidabad Today যে খবর করেছিলাম, যে ভিডিও করেছিলাম সেটা টু মিলিয়ন পার হয়ে গেছে সুমন মার্বেল। তার কারণ এই শোরুমের চেহারা দেখে, ভেতরের চেহারা দেখেই সমস্ত মানুষ এসেছে। এবং আজকে শুনছিলাম যে আমাদের যে ভিডিও দেখে যারা এসেছে, হ্যাঁ কলকাতা থেকেও কাস্টমার এখানে এসেছে, আবার এদিকে শিলিগুড়ি মালদা থেকেও কাস্টমার এসেছে, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, নদিয়া, এগুলো তো Murshidabad today regular customer, কিন্তু হ্যাঁ অন্যান্য জেলা থেকেও প্রচুর কাস্টমার এসেছে এবং তারা এসে মাল দেখে গেছে, কিনেও নিয়ে গেছে। এটাই হচ্ছে সুমন মার্বেল। আর এখানে যে ডিজাইন, আপনি আসলে আবার বলছি চোখ জুড়ে যাবে। আসুন এবার ব্র্যান্ডেড যে টাইলস সেগুলাই দেখবো। ইন্ডিয়ার নাম্বার ওয়ান কাজারিয়া, সে কাজারিয়ার এই হলো ব্র্যান্ড, সেই কাজারিয়া রাখছে, তাই তো আপনারা
একদম কাজারিয়া, এজিএল, সিম্পলো,
আচ্ছা এই ধরনের ব্র্যান্ডেড পাওয়া যায়।
এই ধরনের ব্র্যান্ডেড প্রজেক্ট।
চেহারা দেখেই বুঝতে পারছেন আপনার বাড়ির ফিনিশিং শেষ পর্যন্ত কি হবে, দেখলেই বুঝতে পারবেন। এই ধরনের পুরো
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মাল আর প্রত্যেকটা ফ্লেক্সিবল এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
সিম্পলো দেখতে পাচ্ছেন, পুরো আপনি যখন লাগাবেন একটা টাইলস একদম মনে হবে যে একদম কোয়ালিটি মার্বেল এইরকমই। এবং পর পর সিম্পলো এই কালার তাও দেখছি এবং দেখতে পাচ্ছেন, হ্যাঁ
স্বপন দা, সানহাটের একটা মাল দেখাচ্ছি আপনাকে, ডেমো দেখায়। আপনি এই মালের উপর এত স্পেশালভাবে তৈরি করা, কোনো রকম ক্যাশ টানতে পারবেন না, তার একটা ডেমোস্ট্রেশন দেখাচ্ছি।
সানাটো পাওয়া যাচ্ছে এখানে।
ক্যাচ আসবে না কোনো রকম,
এটা বিদেশি কোম্পানি, তাই তো?
বিদেশি কোম্পানি একদম।
কোনো রকম ক্রাশ আসছে না, দেখলেই অন্যরকম। আপনি অর্থাৎ যা চান তাই পাবেন, যেদিকেই তাকাই না কেন, যেদিকেই দেখি না কেন, হ্যাঁ আসলেই মানে দেখলেই চোখ জুড়ে যাচ্ছে। এটাই হচ্ছে সুমন মার্বেল। রেজিনগরে এই সুমন মার্বেলে আমরা টাইলস খালি দেখেই যাচ্ছি এবং দেখে চোখ জুড়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। যেটাই দেখছি মনে হচ্ছে সেটাই যেন নিলে ভালো হয়। তার কারণ এই যে ডিজাইন আপনারা দেখছেন যে চারিদিকে যেভাবে যা আমার মন চাইছে তাই পাওয়া যাচ্ছে এখানে, এবং যেটাই দেখছি মনে হচ্ছে এটাই নিয়ে নিই। হ্যাঁ আসুন, আগে আসুন, দেখুন, কিনবেন পরে, এবং যে রেট পাওয়া যাচ্ছে সেই রেট আর কোথাও পাবেন না, সেটাই সুমন মার্বেল দিচ্ছে। এবং সম্পূর্ণ ডেলিভারি ফ্রি গোটা পশ্চিমবঙ্গে যেখানেই যাবেন। আর হ্যাঁ, যেটা একটু আগে আপনাদের বললাম যে এখানে যদি আপনি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য টাইলস মার্বেল নেন তাহলে হচ্ছে এক্সট্রা ছাড়, কেনা দামে আপনাকে মালটা দেবে, গাঁটের পয়সা খরচ করে আপনার সেখানে আপনার জেলায় পৌঁছে দেবে। হ্যাঁ এটাই হচ্ছে সুমন মার্বেল। আসুন এখানে একবার দেখুন, দেখে নিয়ে চলে যান। এতক্ষণ তো সুমন মার্বেলে দেখছিলাম টাইলস, এবার আপনাদের দেখাবো মার্বেলের খাদান যাকে বলে। হ্যাঁ জাতীয় সড়কের উপরেই দেখতে পাচ্ছেন এই সুমন মার্বেল। এখানে মার্বেল এবং গ্রানাইট যেটা বলেছিলাম ষাট টাকা দরে মার্বেল এবং পঁয়ষট্টি গ্রানাইট, এবং বাহান্ন রকমের গ্রানাইট দেখাবো যেটা পশ্চিমবঙ্গের আর কোথাও পাবেন না, শুধুমাত্র মুর্শিদাবাদ না, পশ্চিমবঙ্গের অন্য কোথাও পাবেন না, সেগুলাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, যেটা বলছিলাম খাদান, দেখতে পাচ্ছেন চারিদিকে, এটাই হচ্ছে সুমন মার্বেল। আসুন এবার মার্বেল আপনাদের দেখাবো। সুমন মার্বেল এখন স্টক অনেক বেশি। এর আগে যখন এসেছিলাম এই এইগুলো দেখিনি, কিন্তু এখন এসে দেখতে পাচ্ছি যে এখানে সব যেদিকেই তাকাই না কেন মার্বেল, মার্বেল আর গ্রানাইট। আসুন ভেতরেই দেখবো। হ্যাঁ, অনেকটা দূর বিস্তৃত দেখতে পাচ্ছেন, আমরা সে ভেতরেই যাব কি আছে খাদানের। গ্রানাইট একদম সুদূর আসছে রাজস্থান থেকে, এখন দেখতে পাচ্ছেন হ্যাঁ এখানে নামছে মাল গ্রানাইট। এবং এখানে গ্রানাইট যেটা পশ্চিমবঙ্গের অন্য কোনো জায়গায় পাবেন না, অন্য কোনো জেলায় পাবেন না, সেটাই এই সুমন মার্বেলে পাওয়া যাচ্ছে। এবং গ্রানাইটের কালেকশন দেখছেন, হ্যাঁ যেদিকেই যাবেন যে কালারে, হ্যাঁ
স্বপন দা, স্টকটা একবার ঘুরিয়ে দেখাতে বলুন, আমাদের তোমার বিলিং চলছে, ওখানে একটা ফিডব্যাকও নেন।
অবশ্যই হ্যাঁ গ্রানাইট যেটা যেদিকেই যাব যেদিকেই তাকাবো, এবং আপনি যে কোনো কালার, হ্যাঁ এই ধরনের গ্রানাইট যেগুলো আছে সেগুলো আপনি দেখবেন, অন্য জায়গায় গিয়ে দেখবেন এগুলো রাখে না, আর সেই সেটাই কিন্তু সুমন মার্বেল রাখে। হ্যাঁ, এখানে কাস্টমার যারা এসেছে তাদের কাছে জানবো। কোথা থেকে আসছেন দাদা?
আমরা হরিহরপাড়া থেকে আসছি। হুম, হ্যাঁ, পছন্দ।
কি পছন্দ হয়েছে মাল? গেছেন?
হ্যাঁ, অনেক অনেক জায়গায় গেছি আমরা, অনেক পার্থক্য এখানে। এখানে অন্য জায়গায় মাল কোয়ালিটি খারাপ, এখানের কোয়ালিটি হাইফাই কোয়ালিটি। এখানে যে আসবে সেই পছন্দ করবে। হ্যাঁ, অবশ্যই এখানে অনেক ভ্যারাইটিস রকম কালার।
আচ্ছা, তাহলে আপনি একটা কাস্টমার হিসেবে অন্য যারা কাস্টমার, যারা নতুন বাড়ি করছে, যারা ভাবছে যে আমি বাড়িতে আমার গ্রানাইট মার্বেল রাখবে, তাদের আপনি কি পরামর্শটা কি দেবেন?
এখানে আসার জন্য পরামর্শ দেবো আমরা এখানেই, যে আপনারা ওখানে যান, সুমনে রেট কোয়ালিটি কালার সুন্দরভাবে পাবেন।
প্রত্যেকটা মানুষই চায় মার্কেটে যা রেট, একদম যেটা অরিজিনাল রেট সেই রেটই নিচ্ছে, তাই থেকে যদি এক টাকা কম হয় তাহলে আরো ভালো। আর হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি তো পাবেন, আর সঙ্গে আপনার সব থেকে চয়েস। হ্যাঁ, আপনার পরিবারের পাঁচজন হলে পাঁচ ধরনের জিনিস তারা খোঁজে, এবং সেটাই দেখা গেল আপনার ছেলের কালার একরকম, আপনার মেয়ের পছন্দ একরকম, আপনার স্ত্রীর একরকম, আপনার নিজের একরকম, আবার যদি আপনার বাবা মা থাকে তাদের একরকম। অর্থাৎ আপনি যদি আপনার পরিবারকে নিয়ে আসেন, সে পরিবারের পাঁচজনকে একসঙ্গে যখন নিয়ে আসবেন, দেখিয়ে দেবেন মাল যেগুলো আছে সেগুলো কি হবে না, তাদের মধ্যেই একটা চয়েস করে নিতে পারবেন যেটা আপনার পছন্দ হবে। আর বাড়ি কিন্তু একবারই মানুষ বানায়।
কাস্টমার আমাদের এখানে বিলিং চলছে, একটু কাস্টমার ফিডব্যাক নেওয়া।
আপনি একটা এখানে মাল নিচ্ছেন তাই তো?
হুম, পলাশিপাড়া।
কি দেখছেন সুমন মার্বেল এসে?
ভালো।
ভালো কি ভালো
কোয়ালিটি ভালো, জিনিসও ভালো, অবশ্যই পছন্দ হয়েছে।
পছন্দ হচ্ছে? অন্য জায়গায়ও গেছেন, তার মধ্যে এখানে পার্থক্য কি?
হ্যাঁ, অনেক পার্থক্য আছে, দামের পার্থক্য, জিনিসের পার্থক্য।
দামের পার্থক্য, জিনিসের পার্থক্য, এই দুটোই তো দরকার। আসুন এবং আপনার মনের মতো একবার আসুন, আগে দেখে যান, কিনবেন পরে। তার কারণ এখানে যখন আসবেন আপনার ডেলিভারি পশ্চিমবঙ্গের যেখানেই হোক না কেন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তাহলে অন্য কোথাও কেন?
স্বপনদা, গোটা ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি ফ্রি, কিনতে নয় দেখতে আসুন।
হ্যাঁ,
এই ডায়লগটা একবার আমাদের দর্শকদেরকে ঘুরিয়ে বলুন।
কিনতে নয় দেখতে আসুন সুমন মার্বেলে, কিনবেন পরে, আগে দেখুন তারপর কিনবেন। মার্বেলের কালেকশন দেখুন, হ্যাঁ কোন কোন ধরনের মার্বেল চান এবং যে মার্বেল আছে সেটা অন্য কোথাও পাবেন না, এটা তো বারবার বলছি। আসুন লেটেস্ট মডেলের মার্বেল আপনাদের দেখাবো। এটা কি মার্বেল?
Italian marble.
Italian marble দেখতে পাচ্ছেন, যেটা অন্য কোথাও আপনি এই ধরনের কালার পাবেন না, সেটাই কিন্তু সুমন মার্বেলে রেখেছে। এই যে আরো দেখছি, দেখুন মার্বেল, দেখুন মার্বেলের কালার, দেখুন কালার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কোন কোন ধরনের মার্বেল
আমাদের এখানে মারোয়ার, নির্ঝর্ণা, টরেন্টো, আগারিয়া এবং ফ্রেশ যে মারোয়ারের লেমন হোয়াইট প্রত্যেকটাই পাওয়া যাচ্ছে। কিনতে নয় দেখতে আসুন, গোটা ওয়েস্ট বেঙ্গল ফ্রি। আর স্বপনদার ভিডিও দেখে যদি কেউ আসে স্পেশাল ছাড় পাবে, মসজিদ মন্দিরের জন্য স্পেশাল ছাড়।
আপনাদের আগেও বলেছি, এখনো বলছি, যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সে ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, গির্জা, এইসবের জন্য যদি আপনি নেন তাহলে সম্পূর্ণ কিনা দামে, কেনা দামে দেবে এই সুমন মার্বেল, এবং ফ্রি, যেটা এর পরে এক্সট্রা ফ্রি পাবেন, কোনো টাকা লাগবে না। সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় আপনি নিয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি।
স্বপনদা,
হ্যাঁ,
সব থেকে হাইয়েস্ট কোম্পানির মধ্যে মারোয়ারের মার্বেলের মধ্যে মারোয়ার তো আমাদের কাছে রয়েছে, তাছাড়া রয়েছে আমাদের কাছে ইটালিয়ান এবং ভিয়েতনাম, যেগুলো মোটামুটি আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, কত ধরনের মার্বেল আছে আপনাদের?
না গ্রানাইট রয়েছে আমাদের কাছে পঁয়ষট্টি রকমের, আর মার্বেল আপনি যত ধরনের চাইবেন এখানে পাবেন।
পঁয়ষট্টি ধরনের গ্রানাইট এবং মার্বেল, আপনি যার নাম শুনেছেন সব পাবেন এই সুমন মার্বেলে। আসুন এবং মার্বেল আপনি বাড়ি নিয়ে যান। এতক্ষণ আপনাদের সুমন মার্বেলে মার্বেল, টাইলস এবং গ্রানাইট দেখাচ্ছিলাম। হ্যাঁ, দুটো ওনাদের দুটো শোরুম, একটা আগে দেখিয়েছি আর এটা সুমন মার্বেল, এখানে মার্বেল এবং গ্রানাইট। আর প্রথমে যেটা দেখেছিলাম পুরোটাই টাইলস। এটা হচ্ছে জাতীয় সড়ক, জাতীয় সড়কের উপরেই হচ্ছে সুমন মার্বেল, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরেই। যদি আপনি কলকাতা থেকে আসেন, হ্যাঁ সামনেই হচ্ছে রেজিনগরের বাস স্টপেজ, ওই রেজিনগর বাস স্টপেজ থেকে জাস্ট পাঁচশো মিটার, পাঁচশো মিটার দূরেই জাতীয় সড়কের উপরে হচ্ছে এই সুমন মার্বেল। আপনি যদি ট্রেনে আসেন রেজিনগর স্টেশনে নামবেন, ওখান থেকে কাউকে বলবেন যে সুমন মার্বেলে যাব, নিয়ে চলে আসবেন। এটা আর একটা রেজিনগর যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে জাস্ট পাশেই থানা, থানা ঠিক উল্টো দিকেই হচ্ছে ওই আগের বিল্ডিংটা, অর্থাৎ দুটোই হচ্ছে রেজিনগরের মধ্যেই। যদি কোনো রকম অসুবিধা হয় দুটো ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করে নেবেন। বাড়ি কিন্তু মানুষ একবারই বানায়, সেটা মনের মতো। আর সে মনের মতো বাড়ি বানাতে গেলে আপনাকে প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে দাম। হ্যাঁ, রেট কী রকম, অর্থাৎ কম দামে যেটা অরিজিনাল দাম সে অরিজিনাল দাম, এবং মনের মতো কালার, মনের মতো জিনিস, মনের মতো কোয়ালিটি, মনের মতো সব কিছু সেটাই পাবেন এই সুমন মার্বেলে। তা আসুন এবং আপনার মনের মতো জিনিস, আপনার বাড়ি তৈরির উপকরণ আপনি বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.